আমরা সবাই জানি বাদাম স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন মাত্র 4-5টি ভেজানো কাঠবাদাম আপনার হার্ট, মস্তিষ্ক এবং ত্বকের জন্য কতটা শক্তিশালী হতে পারে? আজকের ভিডিওতে আমরা বৈজ্ঞানিক তথ্যের ভিত্তিতে জানব কাঠবাদামের অবিশ্বাস্য সব উপকারিতা এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, যা আপনার অবশ্যই জানা উচিত। কেন কাঠবাদামকে সুপারফুড বলা হয়? কারণ এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ম্যাগনেশিয়াম, প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। সবচেয়ে বড় কথা, এতে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই। প্রধান উপকারিতা: মস্তিষ্কের শক্তিবৃদ্ধি। কাঠবাদামে থাকা এল-কার্নিটিন এবং রাইবোফ্লেভিন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি প্রখর করে। হার্টের সুরক্ষা। এটি শরীরের খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। ত্বক এবং চুলের উজ্জ্বলতা। প্রচুর ভিটামিন ই থাকায় এটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বককে বুড়িয়ে যাওয়া থেকে রক্ষা করে এবং চুল পড়া কমায়। ওজন নিয়ন্ত্রণ। কাঠবাদাম খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, যা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমিয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ। এতে থাকা ম্যাগনেশিয়াম টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। সব কিছুরই একটা সীমা আছে। অতিরিক্ত কাঠবাদাম খেলে কিছু সমস্যা হতে পারে। হজমের সমস্যা, বেশি খেলে কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপা হতে পারে। ওজন বৃদ্ধি। উপকারী ফ্যাট হলেও এতে প্রচুর ক্যালোরি আছে, তাই অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। কিডনিতে পাথর। যাদের অক্সালেটজনিত কিডনিতে পাথরের সমস্যা আছে, তাদের কাঠবাদাম এড়িয়ে চলাই ভালো। ভিটামিন ই এর আধিক্য। অতিরিক্ত সাপ্লিমেন্টের সাথে বেশি বাদাম খেলে শরীরে ভিটামিন ই এর মাত্রা বেড়ে গিয়ে ডায়রিয়া বা ঝাপসা দেখার সমস্যা হতে পারে। অনেকেই প্রশ্ন করেন, কিভাবে খেলে সেরা ফল পাওয়া যায়। রাতে 4-5টি কাঠবাদাম জলে ভিজিয়ে রাখুন এবং সকালে খোসা ছাড়িয়ে খান। খোসায় থাকা ট্যানিন পুষ্টি শোষণে বাধা দেয়, তাই খোসা ছাড়িয়ে খাওয়াটাই সবচেয়ে বৈজ্ঞানসম্মত। আপনার হাতে সময় থাকলে ভিজিয়ে খেতে পারেন, আর সময় না থাকলে সরাসরি চিবিয়ে খাওয়াটাও সমান পুষ্টিকর। মূল কথা হল শরীরকে পুষ্টি দেওয়া, সেটা আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবেই করতে পারেন। শেষে একটা কথা, সবার শরীর তো এক নয়, তাই ডায়েটে কোনো বড় পরিবর্তন আনার আগে আপনার ডাক্তারের সাথে একবার কথা বলে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে আজ থেকেই আপনার ডায়েটে এই জাদুকরী বাদামটি যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে আমাদের এই OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।